দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর, পর্ব ২। আমার সঙ্গী মারাঠি সাধুটির কাছে জানতে চাইলাম এই অদ্ভুত মন্ত্রটির তাৎপর্য কী আর বৈদ্যনাথ নামটি বা কেন। তিনি আমাকে বললেন, এই মন্দিরের বিশেষত্ব অনেক। প্রধান হচ্ছে এখানে প্রবেশপথে গণেশজিকে দর্শন করে ঢুকতে হয়। আমরা ঢোকার পথে বাঁদিকে শুধু দূর থেকে দর্শন করেই এসেছি। এখন চলুন আগে তাকে দর্শন করে তারপর একে একে সব বলছি। এই যে দেখছেন বিরাট গণপতি বিগ্রহ, লাল সিঁদুর মাখানো, এর মুখখানি দেখুন, সুর অতি সামান্য। ইনি বিঘ্ন বিনাশন, এই মন্দিরের রক্ষাকর্তা, ভক্তদেরও সর্ববিপদভঞ্জক ও সিদ্ধিদাতা। একে প্রণাম করা এই তীর্থে অবশ্য কর্তব্য। এখন মন্দিরের কথা কিছু শুনুন। দক্ষিণ ভারতের কন্যাকুমারী থেকে মধ্যপ্রদেশের উজ্জয়িনী পর্যন্ত একটি সরলরেখা টানলে তার ঠিক ওপরে পার্লি গ্রাম। প্রবাদ, এই গ্রাম মেরু পর্বত বা নাগনারায়ণ পর্বতের ঢালে অবস্থিত। পুরাণে এই গ্রাম কান্তিপুর, মধ্যরেখা, বৈজয়ন্তী ক্ষেত্র এইসব নামেও অভিহিত হয়েছে। এখানে শিব পার্বতী একসঙ্গে বিরাজ করেন, তাই এই স্থানকে কাশী ক্ষেত্রের সমান মর্যাদা দেওয়া হয়। পার্লি গ্রাম খুবই স্বাস্থ্যকর। এখানে একটি বেশ বড় তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে। আর এই পার্লি গ্রামের পাহাড়ি অঞ্চল ও নদীর আশেপাশে এখনও নানা ধরনের বনৌষধি আছে, যা আয়ুর্বেদিক ঔষধ তৈরি করিতে ব্যবহৃত হয়। প্রবাদ, প্রাচীনকাল হইতেই বৈদ্যরা এই ঔষধি ব্যবহার করিতেন, আর সেই জঙ্গলমহলের অধিষ্ঠাত্রী দেবতা বৈদ্যদের দ্বারাই তখন পূজিত হতেন। তাই এই শিবলিঙ্গ বৈদ্যনাথ নামে প্রচারিত হন। ভগবান নারায়ণ সমুদ্র মন্থনের পর সংগৃহীত অমৃত কুম্ভ এখানে এই লিঙ্গের পিছনে লুকিয়ে রাখেন। তার অনুসরণকারী দানবেরা এই লিঙ্গকে স্পর্শ করতে গিয়ে লিঙ্গ থেকে নির্গত জ্যোতিতে তড়িতাহত হয়ে ফিরে যায়, কিন্তু ভক্তেরা এই লিঙ্গ স্পর্শ করলে পবিত্র হয়ে যায়। তাই এই লিঙ্গের অন্য নাম ধন্বন্তরী বা অমৃতেশ্বর। আবার দেবতাদের জয় হয় অমৃত লাভে, তাই এখানকার নাম বৈজয়ন্তী তীর্থ। এই মন্দির যা দেখছেন এর প্রাচীন অবস্থার জীর্ণোদ্ধার হয় 1784 খ্রিস্টাব্দের পরে হোলকার রানী অহল্যাবাই এর বর্তমান রূপটি দেন। পার্লির কাছে ত্রিশূলা দেবী পাহাড় থেকে পাথর এনে এই মন্দির ও দুর্গা প্রাকার তৈরি করিয়ে দেন। নাটমণ্ডপটি তৈরি করেন শ্রীরামরাও নানা দেশপাণ্ডে স্থানীয় গ্রামের কারিগরদের সাহায্যে। তার স্মৃতিতে মন্দিরের পাশে রাম রাজেশ্বর মহাদেবের একটি মন্দির আছে। এই তীর্থ বীরশৈব লিঙ্গায়ত গোষ্ঠীর অন্যতম শ্রেষ্ঠ তীর্থ।
এই মন্দির পরিচালনার জন্য শ্রীমন্ত পেশোয়া অনেক জমি জায়গা দান করে একটি ট্রাস্ট করে দিয়েছেন। তারাই এখন মন্দিরের সেবা পূজার কাজ দেখাশোনা করেন। এই তীর্থের অন্য নাম হরিহর তীর্থ। এখানে একাধারে যেমন শিব শক্তি, তেমনি হরিহরেরও মিলন স্থান। বৈদ্যনাথের পূজায় সেজন্য বিশেষ তিথিতে বেলপাতার সঙ্গে তুলসী পাতাও দেওয়া হয়। আবার পাশের নারায়ণ মন্দিরে বেলপাতাও দেওয়া যায়। পাশের হরিহর কুণ্ডের জল দিয়েই বৈদ্যনাথের পূজা হয়। এটি এখানকার অন্যতম বিশেষত্ব। শ্রাবণ মাসে প্রতি সোমবার এখানে বিরাট উৎসব হয়। এই গাড়ির রাস্তা ছাড়া এখানে আসতে হলে মহারাষ্ট্রের সাউথ সেন্ট্রাল রেলওয়ের পারবনি স্টেশনে নেমে গাড়ি বদলে পার্লি বৈদ্যনাথ স্টেশনে আসা যায়। এই মন্দিরের আশেপাশে আরও অনেক মন্দির আছে। প্রাচীন রাম মন্দির, গোপীনাথ, দত্তাত্রেয়, মা কালী, শনিরাজ, বিঠলদেব, ভেঙ্কটেশজি, বালাজি ইত্যাদি। মন্দিরের বাইরে এসে তীর্থভূমি পার্লিকে প্রণাম জানিয়ে গাড়িতে উঠে বসলাম। রাত্রি হয়ে গিয়েছে, চারিদিক অন্ধকার, মাঝে মধ্যে আলো জ্বলছে কিছু বাড়িতে। দূরে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের আলোর মালা পাহাড়ের গায়ে। আমাদের গাড়ির ভিতরে অন্ধকার, তারই মধ্যে বসে সহযাত্রী আমাকে শোনাতে লাগলেন শ্রী বৈদ্যনাথ ক্ষেত্রের তীর্থ মাহাত্ম্য। এই বৈদ্যনাথ ক্ষেত্রকে কেউ বলেন বৈদ্যনাথ, আগে তার কথা শুনুন। বিখ্যাত শৈব ব্রাহ্মণ সাধক দশানন রাবণ একবার তার রাজ্য লঙ্কাতে তার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবকে নিয়ে এসে প্রতিষ্ঠিত করতে মনস্থ করলেন। তিনি সোজা কৈলাসে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। পাহাড়ের গায়ে একটি কুণ্ড করে তাতে অগ্নি স্থাপন করে হোম শুরু করলেন। দীর্ঘ তপস্যাতে যখন মহাদেবের দর্শন মিলল না, তখন নিজের মাথা কেটে সেই হোমে আহুতি দিতে লাগলেন। একে একে 9টি মাথা আহুতি দেওয়ার পর দশমটির ক্ষেত্রে স্বয়ং মহাদেব আবির্ভূত হয়ে তাকে প্রতিনিবৃত্ত করে বর দিতে চাইলেন। রাবণ বললেন, হে প্রভু, আমি চাই তুমি স্বয়ং আমার রাজ্যে চলো, আমি সেখানে প্রাণ ভরে তোমার সেবা পূজা করব। শিব তার তপস্যা ও প্রার্থনায় তুষ্ট হয়ে তার 9টি মাথা সহস্থানে জোড়া লাগিয়ে দিয়ে তাকে বললেন, তাই হবে, তুমি আমার আত্মলিঙ্গটি নিয়ে গিয়ে সেখানে প্রতিষ্ঠা করো, আমি তাতেই অধিষ্ঠিত থেকে সকলের কল্যাণ করব। তবে একটি কথা, আমার লিঙ্গটি নিয়ে যাওয়ার সময় তুমি পথে একে কোথাও মাটিতে রাখতে পারবে না, তাহলে কিন্তু একে আর তুলতে পারবে না। এই সময় দেবী পার্বতী রাবণকে বললেন, তুমি শিবলিঙ্গ স্পর্শ করার আগে স্নান ও আচমন করে পবিত্র হয়ে তারপর নিয়ে যাও।
রাবণ যথারীতি স্নান আচমনাদি করে শিব পার্বতীকে প্রণাম করে সেই আত্মলিঙ্গকে কাঁধে করে লঙ্কার পথে রওনা হলেন। দেবতারা প্রমাদ গুনলেন, শিব যদি লঙ্কাপুরীতে অধিষ্ঠিত হন তবে তো রাবণ বিনাশ হবে না। তাই শিব যাতে লঙ্কায় না যেতে পারেন তার ব্যবস্থা করার জন্য তারা কৌশল করলেন। স্বয়ং নারায়ণ, কোনো মতে ইন্দ্র, আবার কোনো মতে গণেশ এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এই পার্লি গ্রামের কাছে এসে অপেক্ষা করতে লাগলেন। ওদিকে রাবণ এই গ্রামের কাছে এসে দারুণ প্রকৃতির বেগ অনুভব করতে লাগলেন দৈবী মায়ার প্রভাবে। ওই যা মা পার্বতী রাবণকে রওনা হওয়ার আগে আচমন করতে বলেছিলেন, সেই আচমনের সময় তিনি গঙ্গা যমুনাকে রাবণের পেটে ঢুকিয়ে দিয়েছিলেন। এখন এখানে এসে স্বর্গের নদীরা রাবণের শরীর থেকে বাইরে আসার জন্য পেটের ভিতর তুমুল তোড়জোড় আরম্ভ করল। বিপন্ন রাবণ সেই বেগ ধারণে অসমর্থ হয়ে দেখলেন কাছে এক বৃদ্ধ ব্রাহ্মণ দাঁড়িয়ে। কোন রকমে তার হাতে লিঙ্গটি দিয়ে বললেন, দেখো, একে মাটিতে নামিও না, আমি একটু পরেই তোমার হাত থেকে একে নেব। এই বলে একটু নিরিবিলিতে গিয়ে বসলেন। কিন্তু দৈবী মায়া তার ক্রিয়া আর শেষ হতে চায় না। এই স্রোতধারায় একটি নদীর সৃষ্টি হয়ে গেল। ওদিকে বৃদ্ধ ব্রাহ্মণ কাতর কণ্ঠে বলতে লাগলেন, আমি তো আর এই ভার বইতে পারছি না, দুর্বল বৃদ্ধ মানুষ আর কতক্ষণ ধরে থাকবো, তাড়াতাড়ি এসো। কিন্তু রাবণের তখন সঙ্গীন অবস্থা। বাধ্য হয়ে ব্রাহ্মণ সেখানেই শিবলিঙ্গকে রেখে চলে গেলেন। রাবণের ক্রিয়াও তখন সমাপ্ত। উঠে এসে হাত পা ধুয়ে দেখেন সেই বৃদ্ধ ব্রাহ্মণ নেই। শিবকে তুলতে গিয়ে দেখেন শিব সুপ্রথিত হয়ে গিয়েছেন সেখানে। তখন দৈববাণী হলো, আর তো আমাকে পাবে না, তুমি কথা রাখতে পারলে না। রাবণ রেগে গিয়ে ফিরে গেলেন লঙ্কায়। আর এই অরণ্য অঞ্চলে এই লিঙ্গকে প্রথম দেখলেন এক ভিল, নাম তার বৈজু। তিনি প্রথমে আবিষ্কার করে এই জ্যোতির্লিঙ্গের পূজা করলেন, তাই এর নাম হলো বৈদ্যনাথ।